আমার এই ছাগলটি ঘাস, কুকো, খড়, পালি, ভুসি সবই খায়, খাওয়ার কোনো অনীহা নেই।
আমি এটি
আমি এটি বিক্রি করব।
বিক্রি করব। এই খাসি ছাগলটি বিক্রি করা হবে। এই ছাগলের খামারির নাম আব্দুর রহিম, ধলবাড়ি ইউনিয়ন পরিষদের সামনে বাড়ি। এনার ফোন নাম্বারটা আমরা ওই খামারের কাছে শুনছি, আপনারা পছন্দ হলেই এটি ক্রয় করতে পারেন।
ছাগলটি ঘাস, কুকো, খড়, পালি, ভুসি সবই খায়, খাওয়ার কোনো অনীহা নেই। আমার ফোন নাম্বারটি হলো 01730986961।